তুফুর ছাত্র নেতা রুকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ফটিকছড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক পরিশ্রমী যুবনেতা দীপু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ইরফান ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, যুবদল নেতা সদ্য কারামুক্ত নেতা রেজবি ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ। আমি সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না বলে ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের দুঃখিত চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির বিপ্লবী সদস্য, ফটিকছড়ি উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আমাদের সাংগঠনিক অভিভাবক, আমাদের দিক নির্দেশক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের প্রিয় নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত ফটিকছড়ি শাখার ছাত্রদল আয়োজিত আজকের এই সমাবেশের প্রিয় সভাপতি, উপস্থিত ছাত্রদলের নেতৃবর্গ, এদেরকে একটু কমাই দাও, এই সাউন্ডটারে কমাও, একটু ইয়েটা কমাও, নইলে ইয়ে আওয়াজ হচ্ছে। উপস্থিত ছাত্রদলের জ্যেষ্ঠ নেতৃবর্গ, আমাদের তাদের সাথে সহযোগিতা করার জন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবর্গ, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিপ্লবী শুভেচ্ছা। আমার আজকে অন্য একটা প্রোগ্রাম আছে, পৌরসভা, নাজিরহাট পৌরসভা সুয়াবিল অংশে। আমি ওখানেই আসছিলাম, কিন্তু আসার পথে আমার সাথে মুন্নার আগে কথা হয়েছে। আসার পথে আমি দেখলাম যে আমাদের ছেলেরা, আমার ছেলে মেয়েদের বয়সী তোমরা, তারা যেভাবে আন্দোলন করছে, যেভাবে স্লোগান দিচ্ছে, রক্ত গরম করা, সেটা দেখে আমি মনে করলাম অকাট্যতা ঘোষণা করা উচিত, আমারও যাওয়া উচিত। আর সেজন্যে শুধুমাত্র তোমাদের তারুণ্যের যে একটা চঞ্চলতা আছে, তারুণ্যের যে একটা সৌহার্দ্য আছে, তারুণ্যের যে একটা বিশেষ ভূমিকা আছে, সেটার সাথে সংহতি জানানোর জন্য আমি এখানে এসেছি। মূলত তারুণ্যের এই অহংকার দিয়েই কিন্তু আধুনিক বাংলাদেশ হয়েছে। এই বাংলাদেশ তোমাদের ভূমিকাই সবচাইতে বেশি। আমি প্রথমেই যারা আজকে এই নতুন বাংলাদেশ গড়ার জন্যে বুকের রক্ত দিয়েছে, প্রায় 1000 ছাত্র জনতা, যার মধ্যে বেশিরভাগই আমাদের ছাত্র ভাইয়েরা, তাদের সবার প্রতি, সবার আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি আল্লাহর দরবারে। একই সাথে যারা এই আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের মধ্যে প্রায় 442 জন আমাদের নেতাকর্মী শহীদ হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের আত্মার মাগফিরাত করুন, তাদেরকে বেহেশত নসিব করুন। একই সাথে আমি বলতে চাই, আজকে একটা কথা বলার জন্য এখানে এসেছি, তোমরা যারা এখানে উপস্থিত আছো তাদের সবার জ্ঞাতার্থে বলছি, আমরা কষ্ট করে বুকের রক্ত দিয়ে তোমরা যে স্বাধীনতা নতুন করে অর্জন করেছো, কিছু কর্মকাণ্ডের জন্য সেটি আজকে ব্যর্থ হওয়ার পথে। বিশেষ করে আমরা জাতীয়তাবাদী দল, যাদের আজকে সুনাম এবং আন্দোলন সংগ্রামের যে ঐতিহ্য রয়েছে, সেটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন হয়ে যাচ্ছে। কেন? একটা কারণে, আমাদের নেতাকর্মীরা, আমি জানি, কোনো সময় অসৎ কাজের মধ্যে লিপ্ত হয় না, কোনোদিন হয়নি, হবেও না। তাদের সে শিক্ষায় আমরা দিয়েছি, আমরা যারা তাদের অভিভাবকরা আছি। কিন্তু নতুন অনেকে এখন গজিয়ে গেছে, আওয়ামী লীগ করত, সুবিধাবাদ করত, ওরা এসে রাতারাতি আমাদের দলের লেবাস নিয়ে চারিদিকে চাঁদাবাজি করছে, বালুমহল দখল করছে, অন্যান্য বিভিন্ন রকমের অপকর্ম করে বেড়াচ্ছে।
আমি তোমাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, বিএনপির নাম ধরে, ছাত্র দলের নাম ধরে, যুব দলের নাম ধরে যারা নতুন করে আমাদের মধ্যে মিশতে চায়, যারা নতুন করে আমাদের আন্দোলন সংগ্রামের অর্জনকে ব্যর্থ করে দিতে চায়, তাদের ব্যাপারে তোমরা অবশ্যই সতর্ক থাকবা এবং প্রতিরোধ করবা। কোনোভাবেই এই অর্জনকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমাদের এই সুবিধাবাদীদেরকে যেখানেই পাবা সেখানে আইনের হাতে সোপর্দ করো, সেখানেই প্রতিরোধ করো, সেখানেই তোমরা। আমি এখানে অলরেডি কথা বলেছি, থানাতে কথা বলেছি, পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি, মানে প্রশাসনের সাথে কথা বলেছি। তাদেরকে আমি বলেছি যারা করছে তারা আমাদের নাম ভাঙিয়ে করছে। আমি নিজে চিনি না, আমার কাছে যখন কথাবার্তা আসে বেশিরভাগই কিন্তু সুবিধাবাদী, এরা ভোল পাল্টানো দল। আর আমাদেরও অনেকে কিন্তু তাদের কথাবার্তায়, উস্কানিতে, তাদের প্রলোভনে পথভ্রষ্ট হচ্ছে, সেটাও আমি বলে রাখছি। খবরদার, খবরদার, এই সামান্য লোভের জন্য যদি কেউ পথভ্রষ্ট হও, তাহলে তারেক রহমান আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান বলে দিয়েছেন, সেই যে দলেরই হোক, আমাদের দলের হোক, তাকে কোনোভাবেই ছাড়া হবে না, রেহাই করা হবে না। তাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি একটা কথা, নিজের কেরিয়ার নষ্ট করো না। বহুত কষ্টে আন্দোলন সংগ্রাম করে আওয়ামী লীগের শোষণ নির্যাতনের বিরুদ্ধে গিয়ে তোমরা এই কেরিয়ার গঠন করেছো, সেটাকে কোনোভাবেই নষ্ট করো না। আমাদের কাছে বলা আছে, যারা আমাদের দলের করছে বা অন্য দলের করছে তাদের তালিকা যেন আমরা উপরে পাঠাই, তাদেরকে সরাসরি বহিষ্কার করা হবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যদি নাও করি, আমার কাছে রিপোর্ট আছে, গোয়েন্দা তথ্য আছে, যারা যারা এর সাথে সংশ্লিষ্ট যদি কেউ থেকে থাকে, আমরা কিন্তু ভবিষ্যতে যখন তোমাদের পূর্ণাঙ্গ কমিটি হবে বা তোমাদেরকে একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ হবে, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা করব না। আমরা যারা সৎ আছে, নিচে যারা সৎ আছে তাদেরকেই সামনে নেতৃত্বে নিয়ে আসবো। সুতরাং তোমাদের নেতৃত্বে এতদিন কষ্ট করেছো, আমরা চাই না সেরকম কেউ সেরকম অসুবিধার মধ্যে পড়ুক, কিন্তু সংগঠনের নির্দেশনা খুবই পরিষ্কার। এরকম যদি কোনো কর্মকাণ্ডে লিপ্ত হও বা কেউ লিপ্ত হয়েছে, তাকে যদি সুযোগ দাও বা দেখে যদি প্রতিরোধ না করো, তাহলে তোমাদেরকেও কিন্তু এই ফলটা ভোগ করতে হবে। সুতরাং তোমাদের হাতে তোমাদের।
সুতরাং আমি তোমাদেরকে একটা কথা বলি, আমাদের ছাত্রদল আমাদের শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণভোমরা। তোমরা আমাদের ভ্যানগার্ড, আমাদের সামনে থাকবে। সমস্ত কিছু আন্দোলন সংগ্রামে তোমাদের ভূমিকা বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে, থাকবে।
লেগেছে, ছাত্রদলে জেগেছে, লেগেছে রে লেগেছে, ছাত্রদল জেগেছে।
সুতরাং আমি তোমাদেরকে বিপ্লবী আহ্বান জানাচ্ছি, একটা আধুনিক বাংলাদেশ গড়ার পথে আমরা এগিয়ে যেতে চাই। আমরা চাই যত দ্রুত সম্ভব এই উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত কিছু যতটুকুন সংস্কার করবে বা সংস্কারের জন্য আমাদেরকে যতটুকুন বলবে যে আমরা ভবিষ্যতে চাই এই সংস্কারগুলো হোক, ছাত্র জনতার দাবি, একটা নির্বাচিত সরকার শুধুমাত্র এটি করতে পারে। আমাদের যে উপদেষ্টারা আছেন ওনারা চেষ্টা করে যাচ্ছেন এই জায়গাগুলো চিহ্নিত করার জন্য। আমরা সাধুবাদ জানাই, আমরা শ্রদ্ধা জানাই, আমরা তাদের আন্তরিক অভিনন্দন জানাই যে বাংলাদেশের মানুষের জন্য তারা কাজ করে যাচ্ছে। কিন্তু এই কাজগুলো এগুলোর সম্পন্ন করতে পারে শুধুমাত্র একটা নির্বাচিত সরকার। তাই আমরা আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব এই জায়গাগুলো চিহ্নিত করে তারা যেন একটা নির্বাচনের ব্যবস্থা করে এবং নির্বাচিত সরকারের কাছে এটি হস্তান্তর করে। তোমাদেরকে আমি আবারও আহ্বান জানাচ্ছি যে তোমরা তোমাদের সংগ্রাম, তোমাদের ঐতিহ্যের ধারক, তোমাদের সে ঐতিহ্যকে সামনে রেখে আগামী দিনের সংগ্রামে রাজপথে সবসময়ই থাকবে, যতক্ষণ পর্যন্ত না একটা নির্বাচিত সরকার এদেশের ক্ষমতা গ্রহণ না করে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা এখানে এসছো। আজকে এটা প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখা অত্যন্ত প্রজ্ঞাবান এবং তারা অত্যন্ত নিজের শক্তির উপর নির্ভর করে আগামী দিনের সংগ্রাম করতে হবে সেটা জানে এবং জেনে তারা এগিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও এগিয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ইনশাল্লাহ আবারও দেখা হবে তোমাদের সাথে বিভিন্ন জায়গায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।